হ্যাঁ,
চাচি আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আমাকে বলে।
হ্যাঁ, আপনাকে বলছি, কেমন আছেন? কি কাজ করছেন?
এই খড়ি কাটি বাবা।
খড়ি কাটেন?
হ্যাঁ
আচ্ছা, এগুলো কি এ, শুকাবেন না?
হ্যাঁ, শুকিয়ে তো শুকিয়ে ভাতত জাল দেবো, খড়ি নাই বাবা।
খড়ি নাই আপনার না?
আমার আমি একাই খাই।
একাই রান্না করে খান?
আমার স্বামী যে মোর মনে করো দেড় বছর হলো।
মারা গেছে?
হ্যাঁ, কেউ নেই বাবা, নাই কেউ নাই।
ছেলে কেন?
এক না মেয়ে হয়েছিল, হয়ে মারা গেছে, আর কেউ
আচ্ছা, আপনি একাই না? সংগ্রাম করে বেঁচে আছেন একাই। কি কাজ করেন আপনি? কাজ করতে পারেন এই বয়সে?
তো যে মনে করো যে এই ভুট্টের সময় মনে করো মানুষের ভুট্টে ছিঁড়ে কাম করছে,
ও মা- মানুষের কাজ করেন, কৃষি কাজ করেন, একটু মানুষের টাকা দেয়, এ হয়ে চলছেন। খাওয়া দাওয়া হয়েছে?
বেশি কাজ করে পাই না বাবা।
আচ্ছা
শরীরে মনে করো ব্যথা, যে পাও একটা যে মনে করো
আচ্ছা, খাওয়া দাওয়া হয়েছে আপনার?
খাসি বা এই আতের মধ্যে খিচুড়ি পাক করছি, সেই খিচুড়ি আছে।
কি দেখাইছেন? রাতের খিচুড়ি সকালে খেলেন, গন্ধ ধরেনি?
হ্যাঁ, না, গামলাতে বাড়িয়ে যে সিকিয়ার মধ্যে থিছি, ফ্যান আছিল ঘরে।
গরমের দিন তো এখন। আচ্ছা, ইস, আপনারা কত কষ্ট করেন না? বন্ধুরা, ভিডিওটা কিন্তু শেয়ার করতে হবে।
করা যাবে বাবা।
দেখুন এক অসহায় মার কষ্ট দেখুন, কেউ নাই পৃথিবীতে, একা একজন। ভিডিওটা শেয়ার করুন যেন অনেকেই যেন সাহায্যের হাত বাড়িয়ে দিতে পারে। চাচি, আচ্ছা আপনাদের এই গ্রামে আছে না, অনেকেই বলে নাকি এখানে নাকি টাকা খুঁড়ে, আহ, মানে মাটি খুঁড়ছে কৃষিকাজ, কৃষকরা কৃষিকাজ করতে ধরে নাকি মাটি খুঁড়ে নাকি রূপার টাকা পাইছিল। এটা কি কত
রূপের টাকা পাওয়া মনে করে এরাই না বাবা। ওই যে করলাম না বলে, ওই যে কোন মেলা দিন হলো,
এরকম টাকা পাইছিল?
মেলা দিন হলো অল্প কটা টাকা।
এগুলো কাদের টাকা ছিল?
ওই যে ওই যে ঝাড়, ওই যে বড় বড় বাড়ি, ইয়া ঘরে, খগনের ঘরে হয়তো না হলো আমার দাদু হোক,
হ্যাঁ হ্যাঁ, হুম হুম,
দাদি আছে আসলো, হয়তো কিছু থুইছে কয়টা, ওই ওই কয়টা আর নাই।
আচ্ছা আচ্ছা। আর নাকি শোনা যায় আপনাদের এখানে নাকি ওই যে টাকার ভিতরে নাকি সাপ থাকে, মানে পেতলের হাঁড়ি অথবা কলসির ভিতর টাকা থাকে, কোন সাপ থাকে, যেই নাকি টাকা নিতে যায় মানুষের নাকি মাথা খারাপ হয়ে যায়, জিন নাকি ধরে।
হ্যাঁ, এলে এলে থাকে বা, হ্যাঁ এলে থাকে।
এটা কি সত্যি?
দিন তো না, ওইটা মনে করো ওই টাকায় মনে করো মানুষকে নষ্ট করে।
ওই টাকাই নষ্ট করে, মানে সাপ থাকে।
হ্যাঁ,
অনেকেই বলে নাকি ওটা নাকি জিনের জিনেদের আন্ডারে চলে গেছে ওই টাকাটা, এই জন্য জিন নাকি ধরে।
এলা কি এলা হয়তো, এলা হয়তো এটা হলো
বন্ধুরা দেখুন, এই গ্রামটা এমন একটা গ্রাম, এটা হচ্ছে খাটামারি, লালমনিরহাটের খাটামারি একটা গ্রাম একটা। এখানে এই গ্রামটা অদ্ভুত একটা গ্রাম, এখানে টাকা পাওয়া যায়। অনেকে নাকি মাটি খুঁড়ে টাকা পাইছিল মাটির হাঁড়িতে, সেই টাকাগুলো রূপার টাকা ছিল, সবাই নিয়ে বড়লোক হয়েছিল সেই সময়। আর কিছু কিছু টাকা ছিল ওই যে উম, যেগুলো পেতলের হাঁড়িতে থাকে, ওগুলোতে সাপ থাকে, ওগুলো জিনেদের আন্ডারে চলে গিয়েছে টাকাগুলো।
না না কেউ বড় লোক
যে টাকাগুলো নেয় সে পাগল হয়ে যায়, জিন তাকে ধরে, তাই না? আচ্ছা চাচি, চাচা যখন বেঁচে ছিল তখন আপনার দিনকাল কেমন চলছিল?
তোমার কাজ করছে।
হ্যাঁ, এভাবে চলছিল তখন না?
আর আমার এক না যে চল্লিশ দিনের মাটি কাটা আছিল, তাকে দিয়ে চলছি।
আচ্ছা
এলা তখন বা সেই মাটি কাটার খবরই নাই।
আচ্ছা, এখন এই খড়িগুলো নিয়ে যাবেন না? দুপুরে কি খাবেন? দুপুর তো হয়ে যাচ্ছে।
দুপুরে আছে বাবা, নাস্তা আছে ঘরে, ভুট্টার নাস্তাতে এ করে খেছি।
নাস্তা খেয়ে পেট ভরবে? ও যে ভুট্টা ভুট্টা গুঁড়া করছেন সেটা খাবেন, এটা খেয়ে পেট ভরে চাচি?
হ্যাঁ,
দুপুরে তো মানুষের ভাত।
বিকেলে এলা ভাত ভাত পাক করবো।
আচ্ছা, ভাত রান্না করবেন না?
হ্যাঁ হ্যাঁ, যান খাওয়ামো, কেন খাবে?
খাওয়াবেন? খাওয়াবেন ভাত? বাহ, আপনাদের মন এত বড় কেন? হ্যাঁ, আপনাদের নিজেদেরই নাই, অথচ আপনাদের মনটা কত বড়।
আল্লাহ মনে করো ধার এদিক ঝেড়ে থাকে না, লবণ হলেও হয়, মরিচ হলেও হয়।
হ্যাঁ হ্যাঁ, বাহ, এত সুন্দর মন। শহরের মানুষের এরকম মনই নাই, আর গ্রামের এরকম খেটে খাওয়া গরিব মানুষদের কত বড় মন।
আরে বাবা, আগে মনে করো মনে করো ছোটবেলায় আমরা মানুষের খায়া যে মনে করো যে যুদ্ধ যে হয়েছিল, ওই সময় বাবা কোনো ভাত পাই নাই,
হুম হুম, যুদ্ধ দেখছিলেন
ভাত ছিল না। হ্যাঁ, যুদ্ধ করার পাই আগের প্রথমে বলে আরো একবার হয়েছে, তার তো করার পাই না।
বলতে পারেন। তখন আপনি বয়স কিরকম ছিল?
পরে তখন বারো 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 বছর।
বারো বছর ছিল, যুদ্ধ দেখছিলেন না? পাকিস্তানি আমল দেখছিলেন।
হ্যাঁ, এই যুদ্ধ নাকছিল রে বাবা, কোনো ভাত পাইনি,
পাকিস্তানিরা তখন যুদ্ধ করতো বাংলাদেশে। ভাত পান নাই তখন যুদ্ধের সময়?
ভাত নাই, কাজ করে করুক না, কলা পালি কাজ করিয়া পায় মানুষে।
কি? হ্যাঁ,
আটিয়া কলা সিদ্ধ খাচ্ছি, কচুর মুড়িয়া সিদ্ধ খাচ্ছি, টাসা শাক যে মানুষের খেতে টাসা আবাদ করে না, সেই শাক তুলিয়ে এনে খাচ্ছি, বেলা উঠিয়ে খাচ্ছি, কলা উঠিয়ে খাচ্ছি, এলে খাইয়া দিন কাটাচ্ছি রে বাবা।
খুব কষ্ট করছেন আপনারা।
আর মাছ আছিল খুব, মাছ মারি আনছে আমার চাচা আছিল, মাছ মারি আনছে, মাছ কুটি বাছি ধুইয়ে ভাজা করি খাচ্ছি।
হ্যাঁ, এভাবেই খাইছেন না?
এইভাবে দিন কাটাচ্ছি। আর এলাকার মানুষ তো অত কষ্টই পায় না রে বাবা, তারপরও মনে করো কেমন বউ জুয়ের ঘর এখন কেমন করে, এখন যদি নড়ার মা হয় নাই বাপের বাড়ি চলে যায়।
হ্যাঁ চাচি,
আর আমরা কি কষ্ট করে দিন গেছি।
একদম ঠিক বলছেন চাচি। কি বললেন আর একটু বলেন দেখি, আর একটু বলেন দেখি।
হুম, তাই লোকের ঘর কয় কয় তোমার কয় তোমার আগের যুগ থন্ত হচ্ছি,
এখনকার মেয়েরা কি করে?
এখন কোনো হলে গেলে এখন ধরে ঘাটা বাপের বাড়ি।
সংসার করতে চায় না
হ্যাঁ হ্যাঁ, তো হলে মেলা দেখেন না, শোনেন না।
এখনকার যুগে, কিন্তু আপনারা সেই যুগ থেকে সংসার করছেন না?
হ্যাঁ, তোমার চাচার কি, তোমার চাচার বাড়ি বাড়ি এই জায়গাত নাই, বাড়ি আসিল।
এই সেরকম ভালোবাসা। চাচার কিছুই ছিল না, তাও চাচাকে ভালোবাসছেন।
তা যে যুদ্ধের সময় আমার যে পালাপালি করে নাই, সব কি খোয়ায়, সেই সম্পত্তি আমার শ্বশুর বেঁচে শহর খোয়াইছে, আর কোনো থাকার জায়গা নাই।
হ্যাঁ হ্যাঁ, আপনারা সেই সময় চাচাকে খুব ভালোবাসতেন না, সংসার করছেন। এখন তো মেয়েরা সংসার করতে চায় না, ঝগড়া হলে চলে যায়, ডিভোর্স দেয়, তাই না?
না রে বাবা। হুম,
আপনারা অনেক কষ্ট করছেন।
না একবার কিন্তু আমার মনে করো বাদ দেওয়া দেবী হচ্ছিল, তারপরে চিন্তা করছি, হ্যাঁ কিছু না আসলো রে বাবা, হয় না কেমন করিয়া মনে করো যে কাজিয়া কাছালো করছি,
চাচাকে কেমন ভালোবাসতেন চাচি? চাচাকে কেমন ভালোবাসতেন এক সময়? চাচার কিছুই ছিল না, চাচার কিছুই ছিল না, তাও চাচার সাথে চাচাকে ভালোবাসতেন।
কাজিয়া কাছালো করছি, অথচ মনে করো খাসিও একসাথে।
খাইছিল না?
এমন করিয়ে দিন কাটাচ্ছে।
বাহ, এমন ভালোবাসা এখন তো এই যুগে দেখাই যায় না, না?
হ্যাঁ, সেই জন্য তখন পরে মনে করো বাদ দেওয়া দুই হচ্ছিল, তখন আমি বলছি বলে না, এই স্বামী ছাড়ছে, এই স্বামী নিলে যামু, না নিলে আমি কোথাও আর বিয়ে বসবো না।
হ্যাঁ।
কি হবে, সংসারটা এলোমেলো হয়ে যাবে, নাই তো নাই সব মানে মনে করো ওনারও কষ্ট হবে। ধরো আবার তোমার চাচা আমাকে নিছে, আবার আমি তার সংসার করছি।
হুম।
এই দেড় বছর হলো মরে যাবার। ওই মাটি কাটা টাকা আমি বিশ হাজার টাকা জোগাড় করতেছি। পরে তোমার চাচার প্যারালাইসিস হয়েছে, সাহায্য তুলছি, চর বস্তি ছড়া বাড়ি সাহায্য তুলছি, তুলিয়ে ঝাড়ছি, তাও ভালো হয় নাই।
হ্যাঁ হ্যাঁ।
তারপরে ফির ডেনার মধ্যে এখন ঘা হয়েছে, হলে যে কি কয় বলে মাল্টি ভাইরাস কয়, নতুন ঘাইয়ে বেরিয়েছে।
হুম হুম হুম, বুঝতে পারছি।
ওই বিশ হাজার টাকা তোমার চাচার কাছে আমি খরচ করিয়ে আমার এখন তাও করছি বলে যাক, যদি বাঁচি থাকে বাঁচার জন্যে চিকিৎসা করছি, তা বাঁচতে পাই।
ইস, কতটা ভালোবাসছেন চাচাকে, নিজে মাটি কেটে চাচার চিকিৎসা করছেন না? চাচাকে এত ভালোবাসতেন আপনি। চাচি ভালো থাকেন, আসি, আসসালামু আলাইকুম।